আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আল্লাযী ইউহমাদু হামদু হামদান বা'দা হামদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ইসমে জাত আল্লাহ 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 রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি, মাক্কি মাদানী, রাসূলুল্লাহ আমার চোখের মনি। আল্লাহ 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 রাসূল আমার আরববাসী, তার লাগিয়া মন দাসী। রাসূল আমার আরববাসী, আল্লাহ আল্লাহ, তার লাগিয়া মন দাসী, তার লাগিয়া কান্দ দিবানিশি তোমরা, তার লাগিয়া কান্দ দিবা নিশি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমার চোখের মনি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নিজ মাওনা বাজার মুজাদ্দিদিয়া হিফজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লামা হজরত আমিন আহমেদ আমিন মামা আল মুজাদ্দিদি সাহেব, সহসভাপতি আলহাজ আইনউদ্দিন আহমেদ অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রতিষ্ঠাতা সভাপতি অত্র মাদ্রাসা, প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৈয়বুর রহমান সাহেব, পৃষ্ঠপোষক এবং বরেণ্য অতিথিবৃন্দ আজহর হোসেন তালুকদার সাহেব, শহীদুল ইসলাম সাহেব, আলহাজ সিরাজুল ইসলাম মাতব্বর সাহেব, আলহাজ আমিনুল ইসলাম সাহেব। আলোচনা পেশ করেছেন মুফতি মাওলানা আসাদুজ্জামান জিহাদি সাহেব ঝিনাইদহ, মাওলানা আলহাজ আব্দুল মতিন আশিকি সাহেব, মাওলানা মুফতি আলী আসগর মন্ডল সাহেব, মাওলানা আলী আসগর মন্ডল সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, দিগার সুশিক্ষিত সমাজ, সর্বস্তরের মুসলিম জনতা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
মহাপরাক্রমশালী মেহেরবান আল্লাহ পাকের রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ অধমদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন রাউফুর রাহিম রাহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী, নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আল্লাহ তাআলা বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হতে পেরে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, এখানে অধিকাংশ লোক মাসলাকে এনায়েতপুরীর অনুসারী, অন্যান্য তরিকতপন্থীরাও রয়েছেন। সকলের উদ্দেশ্যে আমি পবিত্র কোরআন, পবিত্র হাদিস এবং ইজমা কিয়াসের আলোকে কিছু কথা বলার নিয়ত রাখলাম ইনশাআল্লাহ। আপনারা জানেন এই জামানাটা আসলেই ফিতনার একটা জামানা। তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, দয়াল নবীজি বলেন, শেষ জামানায় জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যতটা কষ্টদায়ক, এর চেয়ে বেশি কষ্টদায়ক হবে ঈমান রক্ষা করা। এই জামানাটা নিশ্চয়ই সেই জামানা, কেয়ামতের খুব নিকটবর্তী জামানা। এই জামানায় ঈমান রক্ষা করে মানুষ মারা মারা যাওয়া, মৃত্যুবরণ করা, এটাই তাদের জন্য সবচেয়ে বড় জেহাদ। কারণ হলো, একটা সময় আসবে নামাজি থাকবে, ইমানদার থাকবে না, কারিউল কোরআন থাকবে, ইমানদার থাকবে না, রোজাদার থাকবে, ইমানদার থাকবে না। এটা কথাটাও সুন্দর কিন্তু সত্য। সহিহ বুখারী, সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা এত সুন্দর নামাজ পড়বে, লা সালাতুকুম ইলা সালাতিহিম, তাদের নামাজের তুলনায় তোমাদের নামাজ কিছুই হবে না। ওয়ালা সিয়ামুকুম ইলা সিয়ামিহিম, তাদের রোজা এত সুন্দরভাবে রাখবে, তাদের রোজার দিকে তাকালে মনে হবে তোমাদের রোজা কিছুই হয়নি। তাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর হবে, সে কোরআন তেলাওয়াতের তুলনায় মনে হবে তোমাদের কোরআন তেলাওয়াত হয়নি। কিন্তু আল্লাহ রসুল বলেন, এত সুন্দর নামাজ, এত সুন্দর রোজা, এত সুন্দর তেলাওয়াতে কোরআন থাকার পরেও তাদের কণ্ঠনালীর নিচে ঈমান থাকবে না। তাদের ভিতর থেকে ওইভাবে ঈমান বের হয়ে যায় যেমনি ভাবে তীর ধনুক থেকে বের হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলি বলে গেছেন। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের অষ্টম খণ্ডের মধ্যে আরেকটা রাওয়ায়াত উল্লেখ, এটা সহিহ সনদে বর্ণিত রয়েছে। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: يأتي على الناس زمان يجتمعون في المساجد وليس فيهم مؤمن। শেষ জামানায় এমন এক সময় আসবে গো, ওই সময়ে মসজিদ সমূহ ভরপুর মুসল্লি থাকবে, মসজিদে কানায় কানায় ভরপুর মুসল্লি থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, তাদের মাঝে একজনও ইমানদার থাকবে না। বড় কঠিন কথা এটা। আমি জানি না এই জামানায় কি সেই জামানা নাকি সামনে, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে খুব সতর্কতার কথা এটা। নামাজি থাকবে, ইমানদার থাকবে না, কঠিন বিষয় না ভাইয়া? তার মানে এই নয় যে ইমানদাররা নামাজ পড়া লাগবে না, তা না। নামাজ অবশ্যই ইমানদারের পড়তে হবে, কিন্তু সব নামাজি ইমানদার না। নামাজি হতে হবে, কিন্তু সব নামাজি ইমানদার হবে না। অনেক নামাজিদের নামাজ আল্লাহ কবুল করে না। আমার পীর কেবলাজান বলতেন, আল্লাহর জেকের শূন্য নামাজ যত নিখুঁতি হোক আসমানের উপরে ওঠে না। লা সালাতা ইল্লা বিহুদুরিল কলব, নামাজি নয় হুজুরে দেল ব্যতীত। এই বিষয়গুলি আমাদের বুঝতে হবে। ইন্নাল্লাহ তাআলা লা ইয়াকবালু মিন আমালিকুম ইল্লা মা কানা লাহু খালিসান, রাওয়াহুন নাসাই, ইসনাদুহু সহিহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, দয়াল নবীজি বলেন, ওই আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না যে আমল আল্লাহর জন্য খালেস ভাবে করা হয় না। অর্থাৎ শুধুমাত্র আল্লাহর জন্য যখন আপনি নামাজ পড়বেন তখন এই নামাজটা আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহর জন্য রুকু করেন, আল্লাহর জন্য সেজদা করেন, আল্লাহর জন্য নামাজ পড়েন, যাবতীয় বন্দিগি করেন, এটা আল্লাহ কবুল করবে। গায়রুল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য, অলসতাপূর্ণ লোক দেখানো রিয়া নিয়ে যদি নামাজ বা বিভিন্ন ইবাদত করেন, এগুলি আল্লাহ তাআলা কবুল করবে না। দাদু ভাই আমার গভীর মনোযোগ। এমনিতে নিজ মাওলা এলাকা, এটা সুন্নিয়তের এলাকা, তরিকতপন্থীদের এলাকা, বেশি কথা বলা লাগবে না, সংক্ষেপে আপনাদেরকে কথাগুলি বলে যাই। এই কঠিন ফিতনার যুগে ঈমান লইয়া নেক আমল করে আখিরাতের দিকে খাতেমা বিল খায়ের হওয়াটা আমাদের জন্য সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সেটা যদি আপনি সফল কাম হইতে চান, আমার ব্যক্তিগত অপিনিয়ন হলো, আমি যতটুকু সম্ভব কোরআন হাদিস গবেষণা করে দেখেছি, একমাত্র আল্লাহর ওলিদের পথে থাকলে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব। এছাড়া শয়তানের ধোঁকা সব জায়গায় ব্যাপকভাবে আছে। আর পীরের দরবারে গেলে যে একবার আপনি ওলি হয়ে যাবেন তা না, এখানে নিরাপত্তা আছে, এখানে সঠিক দিক নির্দেশনা আছে। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, পবিত্র কোরআনে আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা পারেন তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্য হতে যারা উলিল আমর, মুফাসসিরিনে কারাম, জমহুর মুফাসসিরিন, তিনারা বলেছেন যারা ফুকাহা, যারা উলামা, যারা আল্লাহর আউলিয়া সালেহ সিদ্দিক, আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর ওলি যারা গো, ফকি মুজতাহিদ মুজাদ্দিদ যারা, তাদেরকে অনুসরণ করো। এই তিনটা অনুসরণের কথা আল্লাহ কোরআনে বলেছেন। এক নম্বরে আল্লাহর অনুসরণ করতে হবে, দুই নম্বরে রাসূলের আনুগত্য করতে হবে, তিন নম্বরে আল্লাহ রসুলকে মানার জন্য আল্লাহর ওলির বড় বড় ইমামদের, মুজতাহিদ মুজাদ্দিদের অনুসরণ করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর ক্ষেত্রে আতিউ শব্দটা আসছে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। আল্লাহর ক্ষেত্রেও আতিউ শব্দটা আসছে, রসুলের ক্ষেত্রেও আতিউ শব্দটা আসছে, আনুগত্যের কথাটা। কিন্তু উলিল আমরের কথা বলতে গিয়ে আল্লাহ আতিউ শব্দটা আলাদা ব্যবহার করেননি। কেন করেননি? এর হাকিকত হলো আল্লাহর আনুগত্য বিনা প্রশ্নে বিনা শর্তে মানতে হবে। রসুলের আনুগত্যের ক্ষেত্রেও আতিউ শব্দের আসার অর্থ হলো রসুলের ক্ষেত্রে বিনা প্রশ্নে বিনা শর্তে রসুলকে মানতে হবে। কিন্তু উলিল আমরের ব্যাপারে আতিউ শব্দটা না আসার হাকিকত হলো, যখন আপনি উলিল আমর, আল্লাহর আউলিয়া সালেহ সিদ্দিক মুজাদ্দিদ মুস্তাহিদ উনাদের অনুসরণ করবেন, তাদের অনুসরণ করতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের জন্য, উনাদের আলাদা অনুসরণ করার জন্য নয়। উনাদের অনুসরণ হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণের জন্য। এই জন্যে আল্লাহ তাআলা আলাদাভাবে উলিল আমরের সাথে আতিউ শব্দটা ব্যবহার করেননি। যদি করা হতো তাহলে যে কেউ মুজাদ্দিদ দাবি করে নিজে শরীয়ত বানিয়ে নিত, বলতো যে আমার আনুগত্য করা, আমি ইমাম, আমি মুজাদ্দিদ, আল্লাহ বলেছে আমার আনুগত্য করা ওয়াজিব ফরজ, আমার কথা মানো। তখন যার যার শরীয়ত সে বানায় নিত। এই জন্যে আল্লাহ রসুলের শরীয়ত যেন নষ্ট না হয়, কেয়ামত পর্যন্ত রসুলের বিধান আল্লাহর বিধান যেন পরিবর্তন না হয়, এই জন্য আল্লাহ রসুল মানার জন্যে কামেল পীর মাশায়েখ আল্লাহর ওলি মুজাদ্দিদ মুস্তাহিদ তিনাদেরকে মানতে হয়। সুবহানাল্লাহ বলেন। দাদু ভাই আমার গভীর মনোযোগ, নিঃসন্দেহে আপনি আল্লাহর ওলির অনুগত্য করতে হবে, করবেন। পীরের হুকুম মানা মুরিদের জন্য ওয়াজিব, অথবা মুস্তাহিদের আনুগত্য করা মুকাল্লিদের জন্য ওয়াজিব, কোনো সন্দেহ নাই। কখন ওয়াজিব? যখন কোরআন হাদিসের সঠিক নির্দেশনাটা উনি দিবেন, আদেশ দিবেন যে এইভাবে আল্লাহর বিধান, এইভাবে রাসূলের বিধান, তখন ওই মুস্তাহিদের আদেশ মানা, ওই ইমামের আদেশ মানা, ওই মুর্শিদে কামিলের আদেশ মানা আপনার আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ। দাদু ভাই আমার মাসালা বুঝতে হবে, পীর আউলিয়া না মেনে রাস্তা নাই, আবার আল্লাহ রসুল বাদ দিয়া ওনাদের মানার সুযোগ নাই, না মানারও সুযোগ নাই, বাদ দেওয়ারও সুযোগ নাই। মাপকাঠি ঠিক রেখে আমরা মানার চেষ্টা করি। যারা এনায়েতপুর দরবার শরীফে গেছেন, শম্ভুগঞ্জ পাক দরবার শরীফে গেছেন, আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে গেছেন, মুর্শিদপুর দরবার সহ এনায়েতপুরে অনেকগুলি দরবার আছে, যারা যেখানে গেছেন আমরা সবাই গেছি পীরের মাধ্যমে, পীরকে ওসিলা হিসেবে ধরে পীরের আনুগত্যের মাধ্যমে আল্লাহ রসুল পাওয়ার জন্য, ঠিক না বেঠিক? পীর মাকসুদ নয়, মাকসুদ হলো আল্লাহ এবং আল্লাহ রসুল। পীর যদি আপনার দিক নির্দেশনা দেয়, রাস্তা বাতায় দেয়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল পাওয়া আপনার জন্য সহজ হবে। পীরের দেখানো পথ আপনি এই জন্য মানবেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা লুকমানের মধ্যে বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবি অনুসরণ করো, সাবিলা, সাবিলুন মানে রাস্তা, রাস্তার আরেকটার আরবি শব্দ হলো তরিকা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন ওয়াত্তাবি সাবিলা, তোমরা সেই রাস্তা অনুসরণ করো গো, সেই তরিকা, সেই রাস্তা অনুসরণ করো। মান আনাবা ইলাইয়া, ওই মানুষগুলির রাস্তা অনুসরণ করো যারা আমি আল্লাহর দিকে সন্তুষ্টি চিত্তে প্রত্যাবর্তন করেছে। যে ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্টি চিত্তে যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করেছে, সেই আল্লাহর আউলিয়াদের দি যে রাস্তা, সেই আল্লাহর ওলিদের যে পথ, তোমরা সেই রাস্তা, সেই পথ, সেই সাবিল, সেই তরিকা অনুসরণ করো। এটা হুকুম আমার আল্লাহ। কার হুকুম? অতএব আপনাকে অলিয়া উলিয়ার পথ মানতে হবে, ভিন্ন রাস্তায় চলারও কোনো সুযোগ নাই। পীরের পথ মানা, পীরের তরিকা মানা, পীর আউলিয়াদের রাস্তায় মতো চলা, এটা কোরআনের হুকুম। হ্যাঁ, ভণ্ড পীর নয়, কামেল পীর যারা, হক্কানি মুর্শিদে কামিল যারা, কামেল মোকাম্মেল পীর ও মুর্শিদ যারা, তাদের পথটা হলো আল্লাহ পাওয়ার পথ, জান্নাতে যাওয়ার পথ, নাজাতের পথ। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমরা যত দরবারে গেছি, কোন দরবারে রাসূলের শরীয়তের বিরুদ্ধে কথা বলতে আমরা দেখি না। কিছু ভণ্ড আছে, এরা আসলে ভণ্ড, ভণ্ডরা পীর সাজে, এরা অরিজিনালি পীর না, এরা পীর সাজে। অনেক মুসল্লি দেখবেন মসজিদে জুতা চুরি করে, আপনাদের কি মনে হয় তারা কি অরিজিনাল মুসল্লি? জুতা চোর।
সে জুতা চুরি করার জন্য গেছে, কিন্তু মুসল্লি সেজে মসজিদে গেছে জুতা চুরি করার জন্য। অরিজিনাল সে কি মুসল্লি না জুতা চোর? জোরে বলেন না কেন? জুতা চোর। কিন্তু সে সাজছে কিসের? মুসল্লি। মুসল্লি সেজে সে জুতা চুরি করছে। ঠিক তেমনি ভাবে অনেক লোক আছে যারা ভণ্ড, তারা পীরের সুরত নিয়ে ভণ্ডামি করে। কাক আর কোকিল কখনো এক না। বাহ্যিক সুরত একরকম হলেও হাকিকতে কোকিল কুকিলি, কাক কাকি, কাক কখনো কুকিল না। বন্ধুরা আমার, দাদু ভাইরা আমার, আমার আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী পীর মুর্শিদ আল্লাহর আউলিয়াদেরকে মানতে হয়, মানতে হবে। এর বিপরীত রাস্তায় গেলে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। অন্য অন্য জায়গায় আমার আল্লাহ বিভিন্ন শব্দে বলেছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আপনি যদি প্রকাশ্য শত্রুর ধোঁকা থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই এমন একজন তাওয়াজ্জু ইত্তেহাদি দেনেওয়ালা আল্লাহর মায়ার বান্দার কাছে থাকতে হবে, যার ক্ষমতা শয়তানের ক্ষমতার চেয়েও বেশি থাকবে। মানে শয়তানকে দৌড়ায় দেওয়ার ক্ষমতা তার থাকতে হবে। বলবেন এরকম কি কোনো মানুষ আছে যাদের ক্ষমতা শয়তানের চেয়েও বেশি, অথবা শয়তান যাদের কাছে পরাস্ত হয়ে যায়, পাওয়ারলেস হয়ে যায়, পরাজয় বরণ করে, এরকম লোক আসেনি? হ্যাঁ আছে। সূরা হিজরের দিকে নজর করুন, পবিত্র কোরআনের সূরা হিজরের দিকে আপনারা নজর করে দেখবেন। এটা ঘটনা আপনারা জানেন, অনেকে শুনেছেন, আমি সংক্ষেপে শুধু বলে ফেলি। শয়তানের গলায় যখন আল্লাহ তাআলা লানতের জিঞ্জির দিল, তাকে কাফের ঘোষণা দিলেন, তাকে জাহান্নামী ঘোষণা দিয়ে দিলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ ঘোষণা দিলেন তুমি কাফের হয়ে গেছো, অহংকার বশত কাফের হয়ে গেছে। তখন শয়তান বলেছিল যে আল্লাহ আমাকে তিনটা জিনিস দেন, তিনটা জিনিস দেন, আমি তো অনেক বন্দিগি করছি, এর বিনিময়ে আমার দেন। তো এক নম্বর জিনিস দিছিল তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিছিল। দুই নম্বর হলো মানুষের রক্তের শিরায় শিরায় চলার ক্ষমতা দেওয়া হয়েছে, মানুষের রক্তের সাথে চলাচল করা।